আজ তোমার জন্মদিনের উৎসব, তোমার বাড়ি ভর্তি লোক, সেখানে ভিড়ে চিৎকারে ভর্তি। আমিও গিয়েছিলাম তোমার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে, কিন্তু সত্বরে খেয়ে দিয়ে ফিরে এলাম। তোমার সাথে কোনো কথা বলার সুযোগ হয়নি। ফেরার পথে নিঝুম বৃষ্টি নামল। নিঝুম বৃষ্টিতে তোমাকে পাশে পেলাম না বলে একাই ভিজলাম ক্ষণিক ধরে। সত্যি লেখক বলেই আজ মুখ খুলতে পারলাম লেখার মাধ্যমে। বাড়ি এসে হোয়াটসঅ্যাপের চত্বরে তোমায় মেসেজ দিলাম, দেখলাম তোমার কোনো উত্তর আসেনি। ভেবে নিলাম ব্যস্ত হয়তো তুমি ব্যক্তিগত জীবনে, তাই আর ফোন দিয়ে তোমায় বিরক্ত করিনি। নিজের মনে মনে কল্পনা করে নিলাম তোমায় নতুন মানুষের সাথে। যে রাস্তায় তোমায় হাঁটতে দেখেছি যেন শালুক ফুলের জলসা তুমি। কিভাবে টুক করে ফুটে ওঠো, আবার কিভাবেই আপনা আপনিই বন্ধ হয়ে যাও। ভাবি তুমি মাঝে মাঝে কেন দেখা দাও, বাকি সময় আর কোথায় থাকো? জ্যোৎস্না রাতে জ্যোৎস্না হয়ে ঘুরে বেড়ায় যারা, তুমি আবার তাদের অংশ নয় তো? যেভাবে আমায় তুমি বারবার ফেরাও, তেমনই তোমায় হয়তো বোকা বানায় কেউ। আমার বৃষ্টিমুখর কবিতায় তুমি সদা দেখা দাও, সেই ঘুরে ফিরে তুমি বলেই দাও তুমি কাকে বেশি চাও। এভাবে মাঝে মাঝে এসে শুষ্ক বাতাসে হঠাৎ কাকেই তুমি দেখা দিয়ে যাও। চলন্তিকা, মাতলামো করা এই পাগলটাকে খোলামেলাই তো বলে দিতে পারো আমাকে তুমি চাও না। অবন্তিকা, তবু একটি বারের মতো আমাকে দেখা দিয়ে যাও। আমার গল্পে তুমি আমার চলন্তিকা অবন্তিকা। তুমি তোমার আশা ভরসা উধার দিয়ে বলো দেখি তুমি কাকে এমন হিসেবে ফেরাতে চাও।